আজকের ভিডিওটা অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার মনে হলো এই ভিডিওটা করার খুব দরকার। আজকে ওয়াইটিতে পদধ্বস্ত, বিপর্যস্ত যে হয়েছে সে হচ্ছে রিম্পা। হ্যাঁ, রিম্পা সিম্পল লাইফস্টাইলের রিম্পা। ওকে কে না 49 এখন বলে, কিন্তু পর্ন সাইডে অ্যাকাউন্ট করা কে না বলে, কিন্তু কে বাঁচিয়েছে? এই সীমাই কিন্তু বাঁচিয়েছে। আজকে যার হয়েও বলতে বসলো তার মধ্যে কোনো বিশ্বাসঘাতকতা দেখেনি, সেটা হচ্ছে দালাল। আর এই আমার এই দালাল বলার পিছনে অবশ্যই রিজন আছে, আর আমি বলে যাব দালাল কেন বলবো না। ও যা করেছে কেউ ভোলেনি, কিন্তু বিশ্বাসঘাতকতা সেটা অন্য লেভেলের করেছে, আর বেশি করেছে রিম্পার সাথে। এবার রিম্পা যদি ভুলে যায় বা রিম্পা যদি ক্ষমা করে দেয় তাহলে আমাদের কিছু করার নেই, কিন্তু আমাদের তো বলতে হবে যে বিশ্বাসঘাতকতা সীমা বাচ্চার বাবার সাথে করেনি। সীমার বারাপ্পান যে এখনও মুখ খোলেনি, এবার তার এটা ব্যাপার, সে খুলবে কি খুলবে না। তা চলো মেন করছে। আমি জানি অনেকের ভালো লাগবে না, কিন্তু আমার এটা বলতেই হবে। দালালকে দালাল বলবো না তো কি বলবো? এখনও তো দালালি করে যাচ্ছে ক্যাতাকে নিয়ে। হ্যাঁ, ওর মতন বেইমান দুটো নেই, ওর মতন বিশ্বাসঘাতকতা দুটো নেই। মারাত্মক ধরনের বিশ্বাসঘাতকতা কাজ করেছে এবং সবার সাথে। এখন ওই মুখোশ পরে বসে রয়েছে, মুখোশ খুলে আবার আগের রূপে ফিরে আসবে। আর সবচেয়ে বিশ্বাসঘাতকতার কাজ করেছে, মিথ্যাচারিতা করেছে, একটা মহিলা হয়ে আর একটা মহিলাকে নগ্ন করেছে, রিম্পার সাথে করেছে। আর রিম্পা আজকে সীমাকে অন্যভাবে প্রেজেন্টেশন করলো। চলো মেন করছে। খারাপ বা বিশ্বাসঘাতকতা ব্যাপারটা বা বিশ্বাসঘাতক, এটা নিয়ে খুব চলছে না। তা আমি আজকে কিছু কথা বলতে এলাম। কালকে দালাল একটা কথা বলেছিল যে সীমার কে যারা ভালোবাসে বা সীমার হয়ে যারা বলে তারা সীমার এগেনস্টে মুখ খুলতে পারবে না। আমি এমন একটা ব্যক্তি যে সীমা ভুল করলে আমি ওটা ঠিক বলে চালাতে পারবো না। গতকাল আমি বলেছি যে ওই ভাই যেইভাবে রিজেক্ট করে দিয়েছিল নিজের দিদি তুলনা টেনে, সেখানে সত্যি করে বারাপ্পান বলবো সীমার যে এখনও ভাইয়ের এগেনস্টে মুখ খোলেনি, কারণ সীমা সমস্তটাই জানে, সমস্তই জানে, এইটুকানি আমি জানি। আর যেটা বলা যে মুখ খোলেনি, কিন্তু সীমার এগেনস্টে ভুল দেখলে মুখ খুলবো না, এটা তো নয়। যার কারণে আমি কিন্তু গতকাল বলেছি যে তোমাকে তো ছেড়ে দিল, এবার আবার সেই ভাই ভাই ভাইয়ের নাম করে বলা। এবার দেখো সে বলবে কি বলবে না, না এখানে কাকে আমরা শুধরাতে পেরেছি, তাই না? আজকে রিম্পার ভিডিও দেখলাম, সত্যি করে রিম্পা অবাক লাগছে, সুন্দর করে দুজন ক্রিয়েটারের মাঝখানে নিয়ে চলে এলো একজন ব্লগারকে। আরে ও বিশ্বাসঘাতক বলো, ও বেইমান বলো, যাই বলো, যার কারণেই কিন্তু শুধু সীমা না, আমরাও কিন্তু ওই বাচ্চার বাবার হয়ে এখনও সেইভাবে কিছু বলি না, বিশেষ করে ভিডিও সেই অর্থে দেখি না, প্রচুর কন্টেন্ট রয়েছে তো সেই কারণে। আজকে এই যে মিথ্যাচারিতা শুধু না, বিশ্বাসঘাতক তো করেই, আমি দালালের কথা বলছি, তার থেকে সবচেয়ে বড় কথা ও হচ্ছে মারাত্মক ধরনের মিথ্যেবাদী।
যখন এমএসএল এর তরফ থেকে একটা লিগাল চিঠি সীমার বাড়িতে গিয়েছিল, ও বললো ও নাকি একটা ভিডিও করেছে, এরম করে এসে এরম করে গেছে। 3 থেকে 4টে ভিডিও দালাল সীমার এগেনস্ট, মানে সীমার লিগাল চিঠির উপর করেছে। দালাল বলাতে মনে পড়ে গেল। রিম্পা আজকে আবার দালাল কথাটা বললো যে ও তো, ওকে তো দালাল বলতে ছাড়ে না, দালালি করলে তাকে দালাল বলো। এখনো পর্যন্ত ক্যাতাকে নিয়ে দালালি করছে, কিন্তু দেখো আজকে ও জানে এই যে প্রমোশনাল ভিডিও ওর একার দ্বারা সম্ভব নয়। তাহলে কি হ্যাঁ ফোকলার আবার উপস্থিতি আছে? ও কি নাটক করছে? এখন এই জিনিসগুলো স্টেটমেন্ট কম দেয়, ও দুবিধার মধ্যে থেকে দুরকম কথা বলে। তাহলে একে দালাল বলবো না তো কি বলবো? অবশ্যই করে দালাল বলবো। আর এমএসএলদের নিয়ে ও যা বলেছিল, ওকে যতক্ষণ আমার নিঃশ্বাস থাকবে, যতক্ষণ আমার জ্ঞান থাকবে, আর অবশ্যই করে যতক্ষণ আমি ইউটিউবে থাকবো ততক্ষণ পর্যন্ত ওকে আমি এই বিষয় নিয়ে বলবো। আর একটা কথা বললো যে ও নাকি মন্দিরা আর হুলের সেই ফুলশয্যা ও স্ক্রিন রেকর্ড করে রেখেছিল। যারা যারা সত্যি বলতে পারবেন আমার কমেন্ট বক্সে বলবেন। আজকে একজনকে দেখলাম খুব ওর কমেন্ট বক্সে রিম্পার হয়ে বলছে, রিম্পা দেখেছো কত সুন্দর করে তোমাকে নিয়ে বলেছে, রিম্পার এই জন্যই রিম্পার ভিডিও আমার খুব ভালো লাগে। আর সীমাকে নিয়ে তো নোংরা কথা বলেছে। এগুলো এদের অভ্যেস। আজকে রিম্পা তার কি সুপ্রিমকে নিয়ে বলছে বলে আজকে রিম্পাকে দালালের ভালোবাসা লোকেরা ভালো বলছে। এটা তো স্বাভাবিক ভাই, এটা তো স্বাভাবিক। কিন্তু এটা বললে হবে না। আজকে বলছে আমি শ্বশুরবাড়িতে এসে চ্যানেল করেছি, যতই শ্বশুরবাড়িতে করি না কেন টাকা কি আমার শ্বশুরবাড়িকে দিচ্ছি? আমার মা বাবাকে দেবো। এক্স্যাক্টলি তাই। এরকম রিম্পাও দিচ্ছে। রিম্পা এখন ওইসব ভুলে মেরে দিয়েছে, ওইগুলো রিম্পার এখন গায়ে লাগে না, রিম্পা ঝেড়ে ফেলে দেয়, কারণ রিম্পার এখন কন্টেন্ট দরকার। রিম্পাকেও বলেছে এরকম দুস্থ মা বাবা এদের হেল্প করিস, আপাহিজ মা বাবা বলেছিল, দালালও বলেছিল। দালাল 49 49 49 করে ওর ভয়েস মোল্ড করে ফেলেছিল। এগুলো ভুললে তো হবে না। এখান দিয়ে কিন্তু এই সীমাই যাকে শত্রু দিকেই ছিল, সীমারা সত্যি করে সেই সময় আমি মনে মনে পছন্দ করতাম, কিন্তু কমেন্ট করা যেত না। ওদের আবার ওদের যে কি অনেস্টি যে দলটা ছিল, ওরা আবার অবজেকশন করতো। সীমাই কিন্তু এই রিম্পাকে এতগুলো বিষাক্ত সাপের ওই ছোবল থেকে বাঁচিয়েছিল একমাত্র, বুঝতে পেরেছো? ওই যে পন সাইডের ওইটা নিয়ে রিম্পাকে আমাদের ইউটিউবে যা যা শুনতে হয়েছে, আমার মনে হয় না কোনো ইউটিউবারকে শুনতে হয়েছে। সে মা বাবাকে দেখা দিয়ে বলো, তার হাজব্যান্ড 6 দিন না থাকা বলো, তার বাচ্চা দুটোকে নিয়ে বলো, তার শ্বশুরকে নিয়ে বলো, তার মৃত শাশুড়িকে নিয়ে বলো, কে বাদ গেছে ওর রিলেটিভ বা আত্মীয় স্বজন নিজের লোকেরা দিয়ে জড়িয়ে বলতে। তারপরেও রিম্পার সমস্ত কিছু আজকে আমি মেনে নিতে পারিনি। এই রিম্পা ওর মা বাবাকে, হ্যাঁ রোজগার করছে, দেবে না কেন মা বাবাকে? হ্যাঁ, মা বাবা জন্ম দিয়েছে, তারপরে তারাই আমাদের কাছে সন্তান হয়ে যায়, তাদের দেখবো। কিন্তু আজকে দালাল বলছে সে বাপের বাড়িকে দেয়, কিন্তু এই বাপের বাড়িতে দেয়া নিয়ে রিম্পাকে ছুলে খেয়েছিল। তারপরে মিথ্যে মিথ্যে মিথ্যে, এ পাল্টি খেয়ে যায়। যারা মিথ্যে কথা বলে আপনি তাদের সাথে পারবেন না। আজকে পুনরায় দালালি করছে ক্যাতাকে নিয়ে নিয়ে আবার বলছে প্রমোশনাল ভিডিও, তার মানে ফোকলার সাথে ওর এখনো যোগাযোগ আছে। তাহলে বুঝতে পারছেন কত বিষাক্ত মাল, যে কালকে একটা কোট আনকোট কথা বলেছে যে ক্যাথাও নাকি জানে না ফোকলা কতটা বজ্জাত, অসভ্য, নোংরা এবং বিষাক্ত। তার মানে ও জানে, তার মানে এমন কিছু দালালের সাথে করেছে যে দালাল সেটা বলতে পারছে না। তাহলে ব্যাপারটা কি? ফোকলা ফুকলির সাথে যেটা করেছে তার থেকেও মারাত্মক কিছু কি দালালের সাথে করেছে? দালাল সেটা বলতে পারছে না। দালাল বলবো না কেন, ও যা করেছে ক্যারেক্টার নিয়ে সেটা রিম্পা থেকে কেউ ভালো বলতে পারবে না। রিম্পার হাজবেন্ড 6 দিন থাকে না, 6টা পুরুষকে ঢুকিয়ে দিয়েছে, সে ও ভুলে মারতে পারে, কিন্তু বেইমান বলো, বিশ্বাসঘাতক বলো, যাই বলো, অবশ্যই করে বাচ্চার বাবা, কিন্তু এখানে বাচ্চার বাবা কখনো আসে না। বেইমানি কে করেছে? সীমা কি কিছু করেছে? তাহলে বেইমান বেইমান বলে তো লাভ নেই। আজকে সীমাকে নিচু করতে হবেই রিম্পার, তাই জন্যে ও বাচ্চার বাবাকে টেনে আনলো। এখানে তো বেইমানি তো সীমা করেছে, প্রকাশ হলো না, প্রকাশ পেল? তাহলে বকলমে দালালকে রিম্পা ঢাকছে, এটা পরিষ্কার, একদম স্বচ্ছভাবে পরিষ্কার, এটা মানতেই হবে। আর আমি রিম্পা আমাকে বেশি আঘাত করেছে, রিম্পাকে আমি কখনো আঘাত করতে যাইনি, এটা একদম এখানে সরাসরি অন ক্যামেরা বলে গেলাম, এক্স্যাক্টলি তাই। যতবার ও আঘাত করেছে ও নিজে বুঝতে পেরেছে যে আমি ভুল করেছি। আর এইখানে সীমা কেন বলবো না, সীমা ভুল করলে বলবোই, সীমাকে তো এই জন্য বলেছি, ভাইয়ের নাম তুলে আবার বলছো কেন? ও তো তোমাকে ছেটে ফেলে দিয়েছে, কি বোঝাবার চেষ্টা করছো? এটা বেইমান বারাপ্পান। সীমার সাথে যারা বেইমানি করেছে সেটা উল্টো, সীমা কি বেইমানি, নিমকহারামি, বিশ্বাসঘাতকতা করেছে, ওটাই জানার জন্য আমার আজকের ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে যা যা দালাল বলছে, যা যা করছে, যা যা দেখাচ্ছে, সমস্তটাই বিপরীত দিকে থেকে ও আঘাত এনে বলেছে, মানে রিম্পার সাথেই বেশি করেছে, রিম্পার গলা মোল্ড করেছে। তাহলে এটা তো চরম বিশ্বাসঘাতকতা। পাস্ট কেন পাস্ট, সেগুলো তো মনে করতে হবে।
এ কোনো অ্যাঙ্গেল থেকে চেঞ্জ হয়নি, সুযোগ পেলেই এমএসএলদের খোঁচা মারে। কারণ ও জানে, কালকে সোনিকার থেকে আমি যা জানলাম তাতে আমি বুঝতেই পারছি যে দিল্লির কেসটা খুব মারাত্মক এবং খুব মানে কি বলবো কংক্রিট একটা ব্যাপার আছে। দেরি করে হলেও একে ঝেলতে হবে। কেন ঝেলতে হবে? কই আমাদের তো ঝেলতে হচ্ছে না। কেন এরকম আদা জল খেয়ে কচু খেয়ে লোকের পিছনে লাগবো যাকে কোনো রকম নোংরামি করতে দেখিনি? এইগুলো হচ্ছে মানে আমাদের ওয়াইটির লজ্জাজনক একটা অধ্যায় যেটা দালাল করে গেছে। আজকে অনেকের ভাল লাগবে, দালালের প্রিয় পাত্র প্রিয় পাত্রীদের রিম্পার ভিডিও ভীষণ ভালো লাগবে। কারণ রিম্পা তো সুখ মানে ওর সুপ্রিমকে খোঁচা মারছে না, মারছে তো হ্যাঁ, কাকে? সীমাকে। আর এই সীমাই কিন্তু, হ্যাঁ সীমা বলে যখন বলতে ছাড়ে না, এখন নিজেকে অনেক কন্ট্রোল করেছে। সীমা একটা সময় রিম্পাকে একদম মানে ধুয়ে কাপড় পরিয়ে দিয়েছিল, আবার বাঁচিয়েও ছিল, এটা কিন্তু ভুললে হবে না। আর এই ডুবিয়ে দেওয়ার জন্য এই দালাল ছিল। রিম্পাকে যারা যারা ডুবানোর একটা ষড়যন্ত্র করেছিল গ্রুপ করে, সেই গ্রুপের মধ্যমণি ছিল এই দালাল। এটা ভুললে অন্যায় করা হবে নিজের সাথে নিজের। আজকে বেইমানের সংজ্ঞা, বিশ্বাসঘাতকতার সংজ্ঞা দিতে গিয়ে রিম্পা ভুলভাল বুঝিয়েছে। ছেলের বাবার হয়ে তো করি না, কারণ আমাদেরও বলেছিল, আমাদের জানা বলেছে, সীমাকে তার চেয়ে 10 গুণ বেশি বলেছিল। তারপরেও সীমাকে বলতে ছাড়িনি গতকাল, যে তারপর ভাইয়ের নাম করছে, সেটাও সম্পূর্ণ ওর ব্যাপার। ওর কি বলবো, আদর্শই তো বলবো, ওর ভাবমূর্তি, ও যদি ভেঙে চুরচুর করে, এখানে আমার কিছু বলা নেই, কিন্তু বলতে আমি ছাড়বো না। কিন্তু দালাল যা করেছে সেগুলো চিন্তার বাইরে। রিম্পাকে নিয়ে তো বেশি করেছে। রিম্পার শ্বশুরকে ছাড়িনি, শাশুড়িকে ছাড়িনি, মাকে ছাড়িনি, বাবাকে ছাড়িনি, সন্তানদের ছাড়িনি, স্বামীকে ছাড়িনি, রিম্পাকে তো ছাড়িনি। রিম্পার সেই কমরে মে কমর না কমর মে কামড়া, অনেক কিছু বলেছে। ও এখন ভাব হয়েছে, ভালোবাসা হয়েছে, এইগুলো আমি কখনো নাক গলাবো না, আর নাক গলাতেও চাই না। তাহলে বিশ্বাসঘাতকতা জিনিসটা অন্য, আর সীমার সাথে দালালের যেটা হচ্ছে সেটা অন্য। সীমার সাথে কে বিশ্বাসঘাতকতা করেছে সেটা না, সীমা কার সাথে বিশ্বাসঘাতকতা করেছে সেটা হচ্ছে আসল কারণ। আর দালাল দিনের পর দিন বিশ্বাসঘাতকতা করে গেছে, যেটা এখন ক্যাথার সাথে করছে। আর মন্দিরার সাথে ও তো মানে নিজেকে পিঠ বাঁচানোর জন্য মন্দিরার কোর্টে বল দিচ্ছে। মন্দিরা যেটা অন ক্যামেরা দেখিয়েছে, লাইভ করে হোক ভিডিওর মাধ্যমে হোক, সেই দায়ভার কখনো দালালের না, কিন্তু দালালের দায়ভার সেইগুলোই পড়ে যেগুলো দালাল মন্দিরা না বলতে বললেও ও বলেছে, সেগুলো হচ্ছে ফুলশয্যা, ব্ল্যাকমেল করেছে। এইটার থেকে আর বড় বিশ্বাসঘাতকতা কি হতে পারে? কি হতে পারে? আর সীমাকে কাজল বলতেও ছাড়ে না, ছেলে মেয়েকেও বলতে ছাড়ে না। বলছি না, দালালকে যে চেনেনি সে এখনও ভূমিষ্ঠ হয়নি। আর রিম্পাকে ওই তেল মেরে মেরেই যেতে হচ্ছে, কিছু করার নেই, কিছু করার নেই। এটাই হচ্ছে আসল কারণ। অনেক কিছু বলার আছে, সেগুলোকে নিয়ে তো বলছে না যে দালাল আবার ক্যাতাকে সাপোর্ট করছে, নোংরামিকে ঢাকছে, এগুলো তো বলার বিষয়। দেখো, আমি নিরপেক্ষ নিরপেক্ষ বলে চিৎকার করবো না, কিন্তু যেটা সত্যি সেটা বলবো, যেটা মিথ্যে, যেটা সৎ, যেটা অসৎ সেটা তো বলবোই। ওয়াইটিতে রিম্পার সাথে বেশি বিশ্বাসঘাতকতা হয়েছে, আর সেটা করেছে ওই দালালের দিককার মানুষজন। এখনো খুব ইজিলি, এই যে কি নাম ওর, গুজাতা, 49 ছাড়া বলে না, শুধু গুজাতা কেন, সবাই বলে। পান থেকে চুন খসুক, দালালও বলবে 49। তাহলে এখানে কেউ বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারেনি, বিশ্বাসঘাতকতা অর্জন করেছে, মানে বিশ্বাসঘাতকতা করেছে ওয়াইটিতে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, এখনো করে যাচ্ছে, এখনো করে যাচ্ছে। এই দুদিন হয়েছে নিজেকে সংশোধিত করেছি বলে চিৎকার করে দালাল। কতটা করেছে, কি করেছে আমার মগজে ঢোকে না। কিন্তু রিম্পার সীমাকে উল্টো করে বিশ্বাসঘাতকতা সীমার সাথে হয়েছে, এটা দিয়ে পুরো ভিডিও করে দিল। আরে বাচ্চার বাবাকে তো ভালো চিনেছি বলেই তো সরে এসেছি, কিন্তু বাচ্চার বাবার জন্য সংসার ভাঙেনি, বাচ্চার বাবার জন্য বাচ্চার মা হারা হয়নি। তার মা ওইখানে মধুচক্র তো ওখানে কি চালাচ্ছে কি চালাচ্ছে না, না দেখে বলবো না, কিন্তু নোংরামি তো করছে। এবং ফোকলা সেটা বলেছে, দোগলা সেটা বলেছে, আর কি বলবো ল্যাটা সেটা বলেছে যে তাকে ছেটে দেওয়ার পর হয়েছে। ওর কাছে প্রমাণ আছে, ও দেবে, আমাদের তো এখানে চিৎকার করে লাভ নেই। তবে সতী সাথ দিত না ক্যাথা, এইটা বললে তো সবচেয়ে বিশ্বাসঘাতকতা নিজের সাথেও করছে, ক্যাথার সাথেও করছে। দালাল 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 তো অবশ্যই বলবো, যা কর্ম করে রেখেছে তাকে শুনতেই হবে। তাতে কেউ যদি আমায় পিঞ্চ মেরে বলে, আমার তাতে ঠেঙা, আমার কিছু যায় আসে না। দালালকে তো বলবোই, দালালকে বলবো না কাকে বলবো? দালালের সাথে রিম্পার সদ্ভাব হতেই পারে, ভালোবাসার পাত্রী হতেই পারে, কিন্তু এরাই চিৎকার করে ওকে নগ্ন করেছিল। সে পন সাইডের বলো, স্বামীর সাথে পাঁচটা মেয়ে ছটা মেয়ে জুড়িয়ে দেওয়া বলো, ওর সাথে ছটা ছেলে জুড়িয়ে দেওয়া বলো, বাচ্চাগুলোর সাথে মায়ের কি সম্পর্ক সেটা বলো, শ্বশুরের সাথে অবৈধ সম্পর্ক ছিল সেটা বলো, এগুলো কি? তাকে ঢাকা মানে সবচেয়ে বিশ্বাসঘাতকতার কাজ হচ্ছে। আর বাচ্চার বাবা সে তো করেছে, সব জানে, সব ওয়াইটি জানে। কালকেও বলেছি, ব্যাগ পিঠে নিয়ে তো ও দৌড়াতো বলে ওর নাম। আর এই যে ফোনাফুনি করে কন্টেন্ট নিচ্ছে, সেটা বলো, যেটা বলতে পারবে না কারো বিষয় বলবে না, আর যেটা বলতে পারবে সবার বিষয় বলবে। আমি রিম্পাকে বলছি, খুব ভালো লাগে এরকম বলতে, জানো তো, ঘুরিয়ে ফিরিয়ে নাক দেখানো। সবাই জানে বাচ্চার বাবা কি করেছে, কারো অজানা নেই। তারপরে বাচ্চার বাবার হয়ে কি ভিডিও করি? হ্যাঁ, যখন করার তখন করব, অবশ্যই করব। এই যে ফোরা থোড়া সা প্যার হুয়া হয়, এইসব নোংরামি আমি করতে পারবো না, কিন্তু যে নোংরামি করছে তাকে ক্লিন চিট দিতে পারবো না। এটা হচ্ছে আমার রক্তের সাথে যায়। এবার কারো ভালো নাই লাগতে পারে আমাকে এই যে ভিডিওটা করার পর, আবার ভালো লাগতেও পারে। আর রুনার নাম ধরেই রুমার সমালোচনা করবো। রুনার, ও যেমন দীপ্তিদির বলে, রুনা খারাপ কিছু করেনি, আমি বলছি এই কপি পেস্টটার কথা। অবশ্যই করে, অনেক নিজেকেও তো কারেকশান করছি, আপডেট করার চেষ্টা করছি, কিন্তু ভুলকে ভুল আর ঠিককে ঠিক, এটা যদি তুমি না বলতে পারো তাহলে তোমার গ্রহণযোগ্যতা নেই। দালাল যা করেছে, আজকে ও বোঝাচ্ছে ও কত ভালো। বেশি দিন হয়নি, সোমা ওয়ার্ল্ডের সোমা ওকে কিছু একটা বলেছে, সেটা হ্যান্ড ওভার করে দিয়েছে। তাহলে ও কোন অ্যাঙ্গেল থেকে ভালো? ভালো মানুষের মুখোশ পড়ে আছে, যারা চেনেনি তারা ইচ্ছা করে চিনছে না, এটাই হচ্ছে কথা। যারা ভূমিষ্ঠ হয়েও চিনতে পারছে না তারা ইচ্ছা করে চিনছে না, এইটুখানি বলার ছিল। বিশ্বাসঘাতকতা অন্য জিনিস, বেইমানি, বিশ্বাসঘাতকতা, এইগুলো কে কার সাথে করেছে? বিশ্বাসঘাতকতা, বিশ্বাসঘাতকতা দিনের পর দিন দালাল করে গেছে, যেমন ক্যাতার সাথে। আর মন্দিরা, ওরে বাবা, ও তো ভুলেই মেরে দিয়েছে। ও ভুলে যায়, ও ভাবে মানুষও ভুলে গেছে, তা বললে হবে? এমএসএল এর লিগাল চিঠির উপর 3টে ভিডিও করেছে, আমি তার প্রমাণ। ও বলবে আর আমরা শুনবো। চলো, এইটুখানি বলার ছিল। এত ঢাকলে কি করে হবে? মানুষ কিন্তু পছন্দ করবে না, মানুষ সত্যটা শুনতে ভালোবাসে। তবে ক্রিয়েটাররা কতটা সত্য বলে সেটা হচ্ছে দেখার ব্যাপার। চলো।